নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Barman Twins ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমার মেয়ের মালিশের ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখুন, সবার প্রথমে আমি তুলো একটু ভিজিয়ে নিয়েছি সরিষার তেল দিয়ে, তারপর কিন্তু আমার মেয়ের কাজলটি সুন্দরভাবে তুলে নিচ্ছি, কারণ যেহেতু কালকে মেয়েকে কাজল পরিয়েছিলাম, এবার এই কাজল যদি ভালোভাবে আমি না তুলি, তেল মালিশ করলে কিন্তু পুরো মুখে ছড়িয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, আমি ভার্জিন কোকোনাট অয়েল এবং তার সাথে ঘানি থেকে আনা সরিষার তেল দুটোই নিয়ে নিয়েছি, কিন্তু আমি ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করব না, কারণ আমার মেয়েকে ডাক্তারবাবু যখন এটা দিয়েছিলেন তারপরে আমি মালিশ করার পরে আমার মেয়ের কিন্তু প্রচণ্ড পরিমাণে সর্দি লেগে গেছিলো, সেজন্য আমি ঘানি থেকে আনা সরিষার তেলে ওদের তিন মাস বয়স থেকে মালিশ করেছিলাম, কোনো রকম কিন্তু ওদের স্কিনে সমস্যা হয়নি। তো এবার আমি প্রথমে মাথায় তেল লাগিয়ে নিচ্ছি, এরপর আমি ওর মুখে massage দেব। তার জন্য সবার প্রথমে আমি তেল হাতে নিয়ে একটু গরম করে নেব। গরম করলে হয় কি, তেলটা লাগালে পরে ওরা কিন্তু ভীষণ আরাম পায়। এদিকে দেখুন, আমি গোটা মুখে তেল লাগিয়ে নিলাম। এবার মুখের মধ্যে সবথেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে নাকের জায়গাটা, কারণ অনেক সময় হয় কি, ঠিকঠাক মতো যদি আমরা নাক মালিশ না করি তাহলে কিন্তু নাক অনেক সময় বোচা হয়ে যায়। তার জন্য দুই হাতে তর্জনী আঙুল যে আছে সেটা দিয়ে কিন্তু চেপে চেপে নাক তুলে দিতে হবে। আবার দেখুন, আমি এখানে ঠোঁটের উপরের যে ঠোঁটটা হয় সেটাও টিপে দিচ্ছি, নিচের ঠোঁটটাও টিপে দিচ্ছি, না না হলে কিন্তু এগুলো যদি আমরা না করি অনেক সময় কিন্তু ঠোঁট উঁচু হয়ে যায়। আর গাল মালিশের ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, কখনোই কিন্তু উপর থেকে নিচে মালিশ দেবেন না, সবসময় নিচ থেকে উপরের দিকেই মালিশ দেবেন। আমি যেভাবে করছি আপনারা কিন্তু সেভাবেই করবেন। হুম এবার আসি কানের ক্ষেত্রে। কানে যখন আপনারা মালিশ দিবেন, কানে তেমন একটা মালিশের দরকার পড়ে না, তবুও দেখবেন কানের চারপাশে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাচ্চার নোংরা জমে থাকে, আর সেগুলো যদি আপনারা শুকনো হাতে করতে যান তাহলে কিন্তু বাচ্চা ব্যথা পাবে। তার জন্য একটু সামান্য একটু তেল নিয়ে যদি কানের চারপাশটা লাগিয়ে নেন তাহলে দেখবেন যে আপনা থেকে কিন্তু কানের নোংরাগুলো বেরিয়ে আসছে। আর কানে যখন আপনারা এই তেল লাগাবেন তখন কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবেন, যাতে কোনোভাবে কানের ভেতরে তেল না যায়। আমি কিন্তু আমার আঙুলে খুব সামান্যই তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এভাবে আস্তে আস্তে লাগিয়ে নিলাম। এরপরে আমি কিন্তু তুলো দিয়ে কান আবার ভালো করে মুছিয়ে দিয়েছি, যাতে কানে কোনোভাবে তেল না ঢোকে।
এবার আমি আসব বুকের প্রসঙ্গে। বুক যখন আপনারা মালিশ দেবেন তখন কিন্তু মিডিল বরাবর দু সাইড দিয়ে নামিয়ে নেবেন, তাতে কি হবে, বুকের শেপ খুব সুন্দরভাবে গঠন হবে। অনেক সময় কিন্তু মালিশ ঠিকমতো না হলে বাচ্চাদের বুক উঁচু হয়ে যায়। তো দেখুন আমি যেভাবে মালিশ করছি আপনারা কিন্তু সেভাবেই বুক মালিশ দেবেন। এরপরে আসি পেটের ব্যাপারে। পেটে আমি আপনারা দেখছেন আমি ইউ শেপে একবার ডান দিক থেকে মানে পাঁচবার ঘুরিয়ে নিচ্ছি, আবার বাঁ দিক থেকেও ডান দিকে কিন্তু সেমভাবে আমি পাঁচবারই ঘুরিয়ে নেব। তাতে কি হবে, বাচ্চারা অনেকটা পরিমাণে গ্যাস থেকে রেহাই পাবে। কারণ ছোটোবেলায় বাচ্চারা কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যায় ভোগে। বিশেষ করে আমার মেয়ের ক্ষেত্রে আমি দেখেছি, ওরা যেহেতু টুইন্স তার জন্য ওরা কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের সঙ্গে সঙ্গে ফর্মুলা ফিডিংও করেছে। আর আমার মেয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যায় ভুগেছে। আর আমি যখন এই পেটের এই মালিশটা দিয়েছিলাম তারপরে কিন্তু ও অনেকটা পরিমাণে গ্যাস থেকে মুক্তি পেয়েছে। আপনাদের বাড়িতেও যাদের ছোট বাচ্চা আছে তারাও কিন্তু আপনারা কিন্তু এভাবে বাচ্চাদেরকে পেটের মালিশ দেবেন, দেখবেন অনেকটা পরিমাণে কিন্তু ওরা গ্যাস থেকে রেহাই পাবে। এবার দেখুন নাভিতে, নাভিতে সেরকম মালিশের তো কোনো ব্যাপার নেই, কিন্তু দেখবেন নাভিতে প্রচণ্ড পরিমাণে নোংরা জমে যায়। তো তেল দিয়ে রাখলে কিন্তু এক দুদিন পরে সেই কালো কালো নোংরাগুলো কিন্তু আপনা থেকেই উঠে আসে। এরপরে আসি হাতের মালিশের ক্ষেত্রে। হাতের মালিশের ক্ষেত্রে দেখবেন যে হাতের যেখানে জয়েন্ট শুরু হয় সেখান থেকে কিন্তু আলতো হাতে মালিশ করে করে নিচের দিকে নামিয়ে নেবেন। তাহলে কি হবে, বাচ্চারা খুব সুন্দর রিল্যাক্স ফিল করবে, ওদেরও খুব ভালো লাগবে। আর যখন আপনারা হাতের মালিশ দেবেন তখন কিন্তু খুব টানা হেঁচড়া করতে যাবেন না, খুব সাবধানে আলতো হাতে উপর থেকে নিচ বরাবর নামিয়ে আনবেন। দেখবেন গোটা শরীরে যখন ওরা মালিশ নেবে তখন কিন্তু ওরা খুব সুন্দর রাতে ঘুমাবেও, কোনো রকম ভেজালও করবে না। আবার মালিশ দেওয়ার পরে পরে যখন ওদেরকে স্নান করিয়ে দিবেন তখনও কিন্তু ওরা সুন্দরভাবে ঘুমাবে। আর দেখুন আমি এভাবে দু হাতে সুন্দরভাবে মালিশ করিয়ে দিলাম। আর আমার মেয়ে দেখুন কত ভালোভাবে মালিশ কিন্তু নিচ্ছে। ও কিন্তু মালিশ করার সময় একটুও ঝামেলা ভেজাল কান্নাকাটি কোনো কিছু কিন্তু করে না। এরপরে আমি আসবো পায়ের ক্ষেত্রে। পায়ের পাতায় আমি সুন্দরভাবে তেল লাগিয়ে নেব। আর পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে দেখবেন অনেক সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা জমে থাকে। এরপর কিন্তু আমি পা সুন্দরভাবে উপর থেকে নিচ বরাবর প্রথমে তেল লাগিয়ে নিব। তারপর কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে পায়ের গোড়ালি থেকে নিচ অবধি সুন্দরভাবে মালিশ করে নিব। এভাবেই আপনারা পায়ের মালিশ দেবেন, কারণ বাচ্চারা যখন মায়ের পেটে থাকে তখন কিন্তু ওরা খুব গুটিসুটি হয়ে থাকে, তার জন্য পা কিন্তু একটু বাঁকাই থাকে। তাই আমরা যদি খুব ভালোভাবে পায়ের মালিশ না দিই তাহলে কিন্তু পা কিন্তু অনেকটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে পায়ের মালিশ। পা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে খুব ভালোভাবে মালিশ করে দিতে হবে।
আর আমি দেখুন পায়ের ভাঁজ যেখানে পড়ে সেখানেও খুব সুন্দরভাবে তেল লাগিয়ে নিচ্ছি, কারণ এগুলোতে যদি ভালোভাবে তেল লাগিয়ে না দেওয়া যায় এখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা জমে থাকতে পারে। আপনারা দেখবেন যে যখন মালিশ দেবেন বাচ্চাকে অবশ্যই খেয়াল করবেন যাতে এই জায়গাগুলোতে নোংরা জমে না থাকে। এগুলোতে নোংরা জমে থাকলে কিন্তু অনেক সময় ঘা হওয়ার সম্ভাবনাও থাকে। তো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে দু পায়ে মালিশ করিয়ে নিলাম। আর মায়ের মালিশ করিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ওদেরকে কয়েকটি এক্সারসাইজ করিয়ে দিব, সেগুলো আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন, কারণ এই এক্সারসাইজগুলো বাচ্চাকে করিয়ে দিলে কিন্তু বাচ্চারা খুব আরাম পায় এবং গোটা শরীর massage নেওয়ার পরে কিন্তু এই এক্সারসাইজগুলো ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন আমি আর এক হাতের উপর আর এক হাত রেখে কীভাবে এক্সারসাইজ করিয়ে দিচ্ছি। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ আমার মেয়ের ক্ষেত্রে এক্সারসাইজগুলো করছি এগুলো কিন্তু আপনারাও করে দেখবেন, দেখবেন কতটা পরিমাণে বাচ্চারা উপকার পায়। এবার আমি সেমভাবে পায়ের উপরে পা রেখে এভাবে করিয়ে দিচ্ছি, আবার এক হাতের উপর আর এক পা রেখে দিচ্ছি, আবার আর এক পায়ের উপর আর এক হাত রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করছি, এরপরে কিন্তু পা একদম মাথার কাছে রেখে দিচ্ছি। এটাও কিন্তু এক ধরনের এক্সারসাইজ, এটা করালে পরে বাচ্চারা কিন্তু অনেকটা আরাম বোধ করে। এবার আসবো আমি পিঠের মালিশের ক্ষেত্রে। পিঠের মালিশের ক্ষেত্রে আমি মেয়েকে প্রথমে উবুড় করে শুয়ে দেবো, তারপরে একটু তেল ওর পিঠে লাগিয়ে নিয়ে দু হাত দিয়ে দেখুন কিভাবে আমি আলতো হাতে ওর পিঠে মালিশ করছি। আর এক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনারা যখন আপনার বাচ্চাকে মালিশ দেবেন তখন কিন্তু যে তেল ইউজ করবেন সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তবেই করবেন, কারণ আমি সরিষার তেল মালিশ করছি বলে আপনারাও যদি সরিষার তেল মালিশ করবেন না কিন্তু, কারণ এক এক বাচ্চার স্কিন এক এক রকম থাকে। তো এক্ষেত্রে মাকে ভীষণ পরিমাণে সজাগ থাকতে হবে যে আমার বাচ্চার কোন তেলটি স্যুট করছে। তো দেখুন, আর মেয়েকে আমি পিঠ মালিশ করাতে করাতে কিন্তু টাম্মি টাইমও দিয়ে নিচ্ছি, কারণ একটা বাচ্চার টাম্মি টাইম কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কারণ তিন মাস বয়সের পরে ডক্টররা বলেন একটু একটু করে টাম্মি টাইম দিতে, আর আমি আমার তিন মাস বয়সের পর থেকেই কিন্তু দিতাম। এবার আসবো আমি মাথার মালিশের ক্ষেত্রে। দেখবেন অনেক বাচ্চার মাথা কিন্তু একটু লম্বাটে হয় বা এক সাইড কিন্তু উঁচু হয়ে থাকে, তো সেই বাচ্চার মাথা শেপে নিয়ে আসার জন্য কিন্তু প্রথম থেকেই মানে তিন মাস বয়সের পর থেকেই এভাবে যদি আলতো হাতে গোল করে মাথা মালিশ করিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মাথার গঠন খুব সুন্দর হয়। আমার মেয়ের ক্ষেত্রে তো হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে আমার মেয়ের মাথায় মালিশ দিচ্ছি। আর আরেকটা কথা বলবো, আপনারা যখন বাচ্চাকে মালিশ দেবেন সঙ্গে সঙ্গে কিন্তু স্নান করাবেন না, অন্তত পক্ষে তিরিশ মিনিটের মতো রেখে দিয়ে তারপরে কিন্তু স্নান করাবেন, তাহলে কি তেলটা ওদের গায়ে সুন্দরভাবে বসে। আর দেখুন বন্ধুরা, আমার মেয়ে সুন্দরভাবে কিন্তু মালিশ নিয়েও নিয়েছে। আর সরিষার তেল যাতে বাচ্চার পেটে না যায়, কারণ যেহেতু আমি তেল দিয়ে মালিশ করেছি তাই আমি ওর হাত সুন্দরভাবে মুছে দিচ্ছি, কারণ ওকে আধা ঘন্টা রাখতে হবে, আর এই তেল পেটে গেলে কিন্তু ওদের ক্ষতি করবে, তার জন্য আমি খুব ভালোভাবে ওর হাত কিন্তু মুছিয়ে দিচ্ছি। আপনারা এই দিকগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন।